280 টাকা করে। বাচ্চারা পোশাক করলে সাউন্ড করবে। তারপরে আপনার ঝোনা সিস্টেম আছে, এদিকে মিউজিক সিস্টেম আছে। তো এগুলো পড়বে 320 টাকা করে। সবচেয়ে বড় বাটটপ এটা 66 সাইজটা, মারলে ঘুরে আবার আপনার হাতে আসবে। তো এই বলের দাম হলো আপনার 320 টাকা করে। বাউন্সার আছে ভাই, বাউন্সার কিন্তু তিনটা কালার আছে। এটা বল হাউস, এটা হলো ছোট, অনলি 700 টাকা যদি ভাইরাল, ঠিক আছে। এগুলি দাম হলো আপনার 460 টাকা করে, অনলি 160 টাকা প্যাকেট। এগুলো পড়বে 1450 টাকা করে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? এর আগে তো আপনার
আলহামদুলিল্লাহ ভাই। তো ভাই এর আগে তো একটা ভিডিও তৈরি করেছিলাম আপনার এই যে খেলনার আইটেমগুলো নিয়ে, তো আজকেও চলে আসলাম।
জি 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 ইনশাল্লাহ ভালো হিসাবে আসছেন। অনেক আপডেট পণ্য আছে চায়না খেলনাটা,
তো আজকে চায়না আপডেট কোনো পণ্য আসছে নাকি ভাই?
হ্যাঁ চায়না আপডেট পণ্য আছে ভাই, অনেক পণ্যই আছে চায়না আপডেট পণ্য, যেগুলি আপনি এখন বর্তমানে অনলাইন সেল করার মতন, যেগুলি আপডেট আমি দিয়ে দিচ্ছি আপনার ভিডিওতে, আপনার দেখানো যাবে, ঠিক আছে। যেগুলি আপডেট কম রেটের মধ্যে, যেমন ফেসবুকে সেল করতে অনলাইন পার্টি যারা অনলাইন আছেন তারা সেল করতে পারবেন।
আর আপনার দোকানের নামটা এবং দোকানের লোকেশন বা ঠিকানাটা যদি সহজভাবে একটু বলে দিতেন ভাই।
আমার দোকান হলো মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার, চতুর্থ তলা, 92 নম্বর দোকান, খেলনার দোকান আমার এটা। তো আমি হোলসেল এবং খুচরা দুইটাই সেল করি। যারা হোলসেল নিতে চান তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, আমি অনেক চিপ রেটে মাল দিয়ে থাকি। আর যারা খুচরা নিতে চান তারা এসে নিতে পারবেন মার্কেটে।
তো অনলাইনের ভাইরাল খেলনার আইটেমগুলোও আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো খেলনাগুলো আছে যেগুলো আমি সেল করে রাখছি। আমার থেকে অনেকেই অনলাইন নেয়, প্রোডাক্ট নেয়, সেল করে অনলাইনে। যেমন আমি দেখাচ্ছি আপনাদের, ঠিক আছে, এগুলো অনলাইন ভাইরাল, ঠিক আছে। এগুলো দাম হলো আপনার 460 টাকা করে, ঠিক আছে। তারপরে এই যে হেলিকপ্টার, হেলিকপ্টার দুই ধরনের হেলিকপ্টার আমার কাছে আছে, তিন ধরনের হেলিকপ্টার আছে। হ্যাঁ, একটা রিমোট কন্ট্রোল, এটার দাম হলো আপনার যে পড়বে যা 320 টাকা করে পড়বে। আর একটা দেখাচ্ছি আমি আপনাদের, এরকম সেন্সরও কাজ করে, রিমোটও কাজ করে, দুই ধরনের কাজ করে, ঠিক আছে। এই দেখেন, এটা হলো আপনার যা রিমোট ছাড়া, ঠিক আছে। রিমোট ছাড়া এটা রিমোট ছাড়া এটা পড়বে যে আপনার 185 টাকা, অনলি 185 টাকা। একটা চার্জ সিস্টেম কিন্তু এটা পড়বে যে আপনার 230 টাকা, 230 টাকা। এটা আপনার হোলসেল প্রাইস 230 টাকা, ঠিক আছে। আবার আরেকটা আছে যেটা, এটা হলো 320 টাকা। এই মোটামুটি তিন ধরনের আমার কাছে হেলিকপ্টার আছে, এই তিন ধরনের হেলিকপ্টার মোটামুটি মানে অ্যাভেলেবেল আছে আর মোটামুটি অনেক ভালো চলে, ঠিক আছে। তো আপনাদের এই একটা গাড়ি আছে চার্জার সিস্টেম, এগুলো আপনার 750 টাকা করে, ঠিক আছে। চার্জার, সাউন্ড সিস্টেম, মিউজিক তিনটেই আছে, ঠিক আছে। তারপর আপনার এই পাখি আছে, দেখেন এটা পাখি, এটা একদম ভাইরাল আইটেম, একদম ভাইরাল আইটেম। এটা ইউটিউবে দেওয়া আছে, মোটামুটি সব জায়গায় মোটামুটি চলতেছে। যেমন এগুলি আইটেম ভাইরাল আইটেম। এই পাখির দাম পড়বে 320 টাকা, অনলি 320 টাকা পড়বে এটার দাম, ঠিক আছে। তারপরে এই বল আছে, এই বলটা কিন্তু সেম পাখি সিস্টেমে সেমই এই বলটা। তো বল দুই কোয়ালিটি বল আছে, যে দেখেন একটা বলটা আছে, একটা বল আছে। এটা তো গোল, যেমন এটা দেখেন এটা গোল, এটা রিমোট দেওয়া আছে, অন্য রিমোট দেওয়া থাকে না, আমাদের রিমোট দেওয়া আছে। যেমন আমরা রিমোট চার্জার কেবল দেওয়া আছে একটা। তারপর দেখেন বলটা আপনার এই যে এরকম বল, এই যে এরকম দেখেন এই বল। তো এটা সাউন্ড সিস্টেম আপনার মারলে ঘুরে আবার আপনার হাতে আসবে। তো এই বলের দাম হলো আপনার 320 টাকা করে। এই সব যা আছে এগুলো সব 320 টাকা, এগুলো 320 টাকা, এটা 320 টাকা, এটা 320 টাকা, এটাও 320 টাকা, ঠিক আছে। আবার এই যে দেখেন হলো আপনার আরেক দল, এটা হলো আপনার অনলাইন, এটা অনলাইনে মোটামুটি ভালো চলতেছে। এগুলো হলো আপনার ওই আপনার হাত দিবেন উঠবে, আবার ডলার নিচে নামবে, সেন্সর সিস্টেম, এগুলো সবই কিন্তু সেন্সর, ঠিক আছে, সেন্সরের মাধ্যমে কাজ করে। তো এগুলো পড়বে 320 টাকা করে পড়বে। এটা দেখেন বাথটব আছে আমাদের সাথে, এটা সবচেয়ে বড় বাথটব, এটা 66 সাইজটা। আমার কাছে কিন্তু 24, তারপর আপনার 34, 45, 66, তারপরে স্কোয়ার আছে এর মধ্যে, হ্যাঁ 90 আছে, 120 আছে, 130 আছে, সবই আমার কাছে দেওয়া আছে, ঠিক আছে। তো এগুলি এক একটা এক এক দামের আছে, ঠিক আছে। যেমন যেটা 24 সাইজ, যেমন একটা স্মল বাচ্চা, 3 মাসের বাচ্চা বা 6 মাসের বাচ্চা, এদের গোসল করার জন্য যেগুলো আছে ওগুলি পড়বে যে আপনার 510 টাকা করে। তারপরে পড়বে যে আপনার যেটা আপনার 34 সাইজ, সেটা পড়বে আপনার 720 টাকা করে। তারপরে যেটা বড় আছে ওটা পড়বে 1050 টাকা। তারপরে শুরু হলো এরকম করে শুরু হতে হতে 1050 টাকা আমার সর্বোচ্চ আপনার বাথটব এগুলি সাইজের স্কোয়ার সবচেয়ে বড় যেটা তিনজন মানুষ গোসল করতে পারবেন, সেগুলি সর্বোচ্চ 3000, 3500, 4000 টাকার মধ্যে আছে। এগুলি সব কিন্তু হচ্ছে।
হাতের এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার 1750 টাকা অনলি, ঠিক আছে।
এটা বড় সাইজটা।
এটা মানে গোলের মধ্যে সবচেয়ে বড়, মানে রাউন্ড শেপের মধ্যে সবচেয়ে বড়, এইটার মধ্যে বড়।
আচ্ছা আচ্ছা,
একদম ছোট ছোট সাইজ আছে আমার কাছে, আমার দেওয়া যাবে অনেক ধরনের প্রাইস। তারপর আপনার যে এটা আছে দেখেন, ম্যাট আছে বাচ্চাদের ওয়ান বেবি ম্যাট, এই যে ম্যাট গুলা, এটা একটার মধ্যে 4-5টা কাজ করে, ঠিক আছে। যেমন বাচ্চারা পোশাক করলে সাউন্ড করবে, তারপরে আপনার ঝোনা সিস্টেম আছে, এদিকে মিউজিক সিস্টেম আছে, এই যে 5x1, ঠিক আছে, 5x1, যেমন এটা বাচ্চারা রাখলে এটা মোটামুটি আপনার ধরেন কার্যকরী করে, ঠিক আছে। তো এটার দাম হলো আপনার যে 1680 টাকা করে অনলি, ঠিক আছে, 1680 টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে। তারপর আপনার রোলার গাড়ি আছে আমার কাছে, রোলার গাড়ি আছে, যেমন যেগুলো রোলার গাড়ি আছে আমাদের, এগুলো সব দামি দামি আইটেম, এগুলো একদম আপনার মনে করেন আপনি অরিজিনাল কোম্পানি যেগুলো মাল সেগুলি দেওয়া আছে। এগুলি যেমন একটা দাম আছে আপনার যে, এটা বাংলাও আছে, এটা যেমন চায়না অরিজিনালটা, এটার দাম পড়তেছে আপনার যে 2000 একটা আছে, আর একটা আছে আপনার 2200 টাকা, ঠিক আছে। তো আপনার ধরেন আমি দেখাই কম দামে আইটেমের মধ্যে দেখাই, যেগুলি যারা 99 মাল নিতে দিতেছেন, যারা 99 পাইকারি করতেছেন অল্প টাকার মধ্যে, যেমন এগুলি মাল আছে, এগুলি যেমন আছে 85 টাকা করে, এগুলি আছে 85 টাকা করে, ঠিক আছে। তারপরে যেমন পিস্তল আছে, এগুলি ম্যান সিস্টেম পিস্তল দেখেন, এগুলি এক কত কিছু দেওয়া আছে, মধ্যে অনেক কিছু দেওয়া আছে, যেমন একটা ম্যান দেওয়া আছে, বুলেট দেওয়া আছে, ঠিক আছে। যেমন আমরা সারাদিন এই ধরনের এরকম বিল করতে পারি, সারাদিনই আমাদের বিল হতে থাকে আল্লাহর রহমতে। তো এগুলি হলো আপনার যে 85 টাকা করে, অনলি 85 টাকা, ঠিক আছে। তো মানে এই ঝুনা আছে, এই দেখেন এগুলি ঝুনা আছে, লাইটিং সিস্টেম, লাইটিং সিস্টেম ঝুনা আছে, হ্যাঁ লাইটিং সিস্টেম, এগুলি ধরেন একটু ইউনিক টাইপের, এগুলি ধরেন আপনার 50 টাকা করে অনলি, ঠিক আছে, মাত্র 50 টাকা করে।
এটা লাইটিং সিস্টেম ঝুলনা, মাত্র 50 টাকা পড়বে।
তার মানে টেলিফোন আছে, যেমন 3 পিসের টেলিফোন আছে এগুলো, হ্যাঁ এগুলো টেলিফোন আপনার সুতো সিস্টেম, টানলে দৌড়াবে, ঠিক আছে। এগুলির দাম হলো যে আপনার অনলি 160 টাকা প্যাকেট, ঠিক আছে। আপনি তিনটা ভাগ করলে মোটামুটি একটা 50টা নিচে আসবে প্যাকেটটা, ঠিক আছে। তো এরকমই। তারপরে এগুলি হলো আপনার যে আপনার হাতি সুতা, যেমন টান মারলে লাইট জ্বলবে, ঠিক আছে।
নিচের এগুলোর কি ভাইয়া?
এগুলো টান মারলে এরকম লাইট জ্বলবে, ঠিক আছে। এটার মধ্যে কালার আছে, দুইটা কালার আছে, যেমন অরেঞ্জ কালার একটা এই কালার, এগুলি যেমন 80 টাকা করে, ঠিক আছে। তারপরে ধরেন এই যে আইসক্রিম সিস্টেম আছে, আইসক্রিম, এগুলো আপনি যে 85 টাকা করে, ঠিক আছে। এগুলো সব কিন্তু হোলসেল প্রাইস, খুচরা আমরা নিলে আইসে নিতে হবে, ঠিক আছে। আর দাম কিছুটা বাড়বে, কিছুটা বাড়বে।
খুচরা নিলে সেক্ষেত্রে বাড়বে কিছুটা। আর এই যে বড় এই যে বাঁশিটা, এটার প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটা ভাইয়া পিস্তল, এটা আপনার পিস্তল, এটা পিস্তল, এটা বুলেট সিস্টেম পিস্তল, এগুলি 145 টাকা করে।
ও এটা পিস্তল।
এগুলি মধ্যে মুখোশ দেওয়া আছে, হ্যান্ডকাপ দেওয়া আছে, ফোন দেওয়া আছে, মোবাইল দেওয়া আছে, ঠিক আছে। এটা বল হাউস, এটা হলো ছোট, দেওয়া আছে, বয়স দেওয়া আছে 3 বছর প্লাস, ঠিক আছে। এর মধ্যে সাইজ কিন্তু 50 পিস বল থাকে এর মধ্যে। আর আপনার দেখেন ক্যাটাগরি দেখা যায় আমি, দেখেন ব্যান্টেন আছে ছেলেদের জন্য, প্রিন্সেস আছে, ফ্রোজেন আছে, আরো কিছু হ্যালো কিটি আছে, তারপরে স্পাইডারম্যান আছে, বল প্রিন্ট আছে। এগুলো যে কোনো প্রিন্ট চাইবেন সে কোনো প্রিন্ট দেওয়া যাবে। দাম হলো 570 টাকা করে অনলি 570 টাকা। এটা কিন্তু হোলসেল প্রাইস 570 টাকা, ঠিক আছে। তারপরে এর মধ্যে কিন্তু বড় সাইজ আছে একটা, বড় সাইজ দেখাচ্ছি আমি, এই বড় সাইজ, এর মধ্যে বড় সাইজ আছে, দেখেন এটা বড় সাইজ, এটা কিন্তু বড় সাইজ, এটা কিন্তু ছোট সাইজটা দেখেন, দেখছেন, এটা কিন্তু ছোট সাইজ, এটা বড় সাইজ, দেখেন দেখাচ্ছে, দেখেন বড় সাইজ, ছোট সাইজ, ছোট সাইজ, দুই সাইজ দেওয়া আছে, কিন্তু এটা কিন্তু অনেক বড় ভাই।
বড় সাইজ আর ছোট সাইজ,
এটা 4 বছর প্লাস, 4 বছর প্লাস, 5 বছর, এরকম 3 বছর দেওয়া আছে, কিন্তু 4 বছর 5 বছর প্লাস। এগুলি হলো আপনি যে আপনার রাখবো যে আমরা 900 টাকা করে, অনলি 900 টাকা। ওইটা হলো আপনার 580 টাকা, এটা হলো 900 টাকা। তারপরে এত বড় একটা আছে হাউস, যেটা আপনার এই দেখেন এই ঘর যা দেখছেন সেম হবে এরকম ঘর। এই দেখেন যা দেখছেন এরকম ক্যাটাগরি দেওয়া আছে, এগুলো ফিটিং দেওয়া আছে, এই দেখেন ক্যাটাগরি দেওয়া আছে, এগুলো পড়বে 1450 টাকা করে পড়বে, অনলি 1450 টাকা। কিন্তু এটা 3 পিস 2 পিস নিতে হবে। তারপরে আমার কাছে বাচ্চাদের এক পিস দিতে দেওয়া যাবে ভাই, দেওয়া যাবে না কেন?
এক পিস দেওয়া যাবে না এটা, মানে এক পিস নিতে গেলে একটু বাড়বে আর কি সেই ক্ষেত্রে রেটটা।
রেট বাড়তি পড়বে, রেট বাড়তি পড়বে, এক পিস দেওয়া যাবে, রেট বাড়তি পড়বে, কিন্তু যে আপনার হোলসেল প্রাইস আমরা দিতে পারতেছি না। হোলসেল প্রাইস যতই বলুক হোলসেল প্রাইস হবেই না। তারপর আপনি দেখেন যে বাচ্চাদের বসার জন্য খাওয়ার জন্য টেবিল, এটা অনেক ভাইরাল টেবিল, ঠিক আছে। এটা দাম হলো আপনি যে 700 টাকা করে, অনলি 700 টাকা যদি কোয়ান্টিটি নেন তাহলে রেট কমানো যাবে, ঠিক আছে। আমরা কিছুটা রেট কমায় দিব, ঠিক আছে। এগুলির মধ্যে ধরেন এগুলি প্রোডাক্ট কয়েকটা আছে আপডেট। আর আছে আমাদের কাছে আছে জুতোর এই যে ম্যাট, এই ম্যাটটা আপনার বাচ্চারা হাতুড় কাটে, এই ম্যাটের মধ্যে পানি দিয়ে দিলে এই পানি দিয়ে ভিতরে পানি থাকে, এই যে এরকম ভিতরে পানি দিয়ে দিবেন আপনারা। এই দেখেন এগুলো ফিস দেওয়া আছে, এগুলি ফিসগুলি লাভ হবে। এই ম্যাটটা তো খুলে দেওয়া হবে, দাম একদম কম, আমরা কম প্রাইস দিতেছি। এটা অনলাইন সেল হচ্ছে 580 টাকা করে, আমরা দিতেছি অনলি 270 টাকা করে ভাই, অনলি 270 টাকা। তারপর আপনার যে গাড়ি, এগুলি গাড়ি কিন্তু প্রতিটি ফিকশন চায়না সিস্টেম হবে, এগুলি চাইনিজ বক্স সিস্টেম গাড়ি, ঠিক আছে। এগুলি দিতেছে আপনার 245 টাকা, অনলি 245 টাকা। কালার দেখছেন 6টা কালার কিন্তু আছে। এটা হলো বাউন্সার, এটা বাউন্সার, বেবি বাউন্সার। এটা বেবি বাউন্সার হলো আপনার যে এই আপনার রেখে দিলে বাচ্চা আপনার এদিকে বাইরে মানে রাখলে এর মধ্যে কিন্তু 3-4 কোয়ালিটি আছে, ঠিক আছে। এটা হলো আপনার মোটামুটি কম রেঞ্জের মধ্যে ভালো প্রোডাক্ট, এটা স্টিলটা মজবুত, ঠিক আছে। এই দেখেন এই মজবুত এটা, ঠিক আছে, কোয়ালিটিও ভালো, ঠিক আছে। এটার মধ্যে দুইটা কোয়ালিটি হয়, একটা হলো আপনার খেলনা আর একটা খেলনা ছাড়া। আমাদের কাছে দুই কোয়ালিটি আছে, 3 কোয়ালিটি আছে। আর এটা হলো মিউজিক সিস্টেম, ওইটাও আছে আমার কাছে, কিন্তু এখন বর্তমানে ওগুলি আসতেছে। তো ওগুলির দাম হলো আপনার এক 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 দাম, যেমন এটার দাম হলো 550 টাকা। এটা যেমন খেলা সিস্টেম দেখেন, এই যে খেলনা লাগানো আছে, এই খেলনা লাগানো আছে, এটা হলো আপনার 650 টাকা। আর যেটা বললাম মিউজিক সিস্টেম, যেটা মিউজিক সিস্টেম একদম আপডেট, যেগুলি আপনার অনলাইন ভাইরাল চলতেছে, ওগুলি পড়বে যে আপনার 1000 টাকা করে। লুডো, লুডো কিন্তু 3-4 সাইজের লুডো আছে। এটা কিন্তু লুডো প্লাস দাবা, এই দেখেন লুডো প্লাস দাবা, এই যে লুডো প্লাস এই যে দাবা, লুডো প্লাস দাবা দেখেন গুটি দেওয়া আছে। এর দাম হলো অনলি 65 টাকা করে বক্স। যদি বেশি কোয়ান্টিটি নেন তখন আমি 500 টাকা কমায় দিব রেট, যেটা আপনি মোটামুটি বাসার ঘরের বাইরে যদি জুতার রেক যেগুলো সাজানো যায়, এগুলো রেট কিন্তু আপনি ধরেন না, এই দেখেন রেট কিন্তু আর এটা 5 লেয়ারের রেক, হ্যাঁ, এটা রাখবো আমরা যে 280 টাকা করে, 280 টাকা। এর মধ্যে কোন এটা আপনার তিনটা সাইজ আছে ভাই।
এটা কয়টা সাইজ আছে ভাইয়া?
আপনি চাইলে এটা 5 লেয়ার নিতে পারবেন, 4 লেয়ার নিতে পারবেন, আপনার এটা 6 লেয়ার নিতে পারবেন। এখন যার যার যেরকম লেয়ার বাড়ায় বাড়ায় নিতে পারবেন, ঠিক আছে। তো আমার কাছে দেখেন, ওই দেখেন মালের অভাব নয়, 5 থাকে, হ্যাঁ, এরকম 4 থাকেরও হয়, 6 থাকেরও হয়। আমরা যে 5 থাকেরটা আমরা দিতেছি আপনার 270 টাকা করে, 270 টাকা অনলি 270 টাকা। এর মধ্যে কিন্তু কালার আছে আপনার, ঠিক আছে। দেখা যায় যে অরেঞ্জ কালার, এগুলো কালার কিন্তু দেওয়া আছে, হ্যাঁ কালার দেওয়া আছে।
এটার কালারও আছে আবার,
দেখেন এই যে প্লাস্টিক, এটা কিন্তু মোটামুটি ভালো প্লাস্টিক ভাই, ভাঙবে না। আর যদি এরকম ভাঙবেও, এরকম তো আমরা এক্সট্রা দিয়ে দিচ্ছি, হ্যাঁ এক্সট্রা দিয়ে দিচ্ছি, এটা ভাঙবে না, ঠিক আছে। এটা 4 থাকে যেটা, ওগুলো পড়বে 250 টাকা, যেটা 6 থাকে যেটা, ওটা পড়বে 320 টাকা, ঠিক আছে। কিন্তু এগুলি সবই কিন্তু আপনারা ফিটিং করে নিতে হবে, এরকম বক্স থাকবে ফিটিং করে কিন্তু, হ্যাঁ কিন্তু এগুলো কিন্তু হোলসেল প্রাইস ভাই, এগুলো কিন্তু খুচরা প্রাইস না।
ফিটিং করে নিতে হবে আর কি। আচ্ছা,
খুচরা প্রাইস কিনতে গেলে পার পিসে 20 টাকা 30 টাকার না কথা মাধ্যমে বাড়া নিতে হবে ভাই, ঠিক আছে। তারপরে ওটা আইসে নিতে হবে, আমরা যে কুরিয়ার পাঠাতে দেবো এরকম না, কারণ এক পিস পাঠায় পোষায় না ভাই, কারণ আমাদের কস্টিং অনেক চলে, ঠিক আছে। আমার কাছে কিন্তু 8.5 ট্যাব আছে, ট্যাব কিন্তু ডাইরেক্ট ট্যাব, এগুলো ট্যাবগুলো আছে আপনার 8.5 আছে, দেখাচ্ছি আমি। 8.5 এর দাম হলো আপনার 120 টাকা করে। তারপর আপনি দেখেন 8.5 এর মধ্যে কালার আছে, 4টা কালার আছে, 4টা 5টা কালার আছে, হ্যাঁ 8.5 এর মধ্যে। তারপর আছে 10, 8.5 এর পরে কিন্তু 10, 10টা পড়বে যে আপনার 250 টাকা করে, হ্যাঁ এটা কিন্তু অরিজিনাল চায়না, আমাদের কিন্তু দেশীয় আছে ভাই, দেশিটা যদি লিখবেন না তো ছিটে ছিটে দাগ পড়ে যাবে, ঠিক আছে। তো এগুলি আপনি ধরেন হোলসেলে মোটামুটি ভালো সেল করে দেয়, মানে কোয়ালিটি ফুল মাল অনলাইনে সেল হয়। তো এগুলি পড়বে 250 টাকা। তারপর কিন্তু 10, 10-এর পর কিন্তু আর হয় না, পর 12 হয়, কিন্তু আমার কাছে কিন্তু 10-এর পর কিন্তু আপনার 10.5, এক দেখেন কত বড় সাইজ, 10-এর পর 10.5, সবাই কিন্তু 12 করে, আমি কিন্তু 10.5 করছি, ঠিক আছে। তো এই 10.5 এর দাম পড়বে 280 টাকা পড়বে, হ্যাঁ এটা 250, এটা 280, এগুলো সব কিন্তু চায়না ভাই, বাংলা কোনো একটা প্রোডাক্ট না বাংলা। তারপরে দেখেন এই একটা আছে 12, ঠিক আছে। এই 12 সাইজটা পড়বে যে আপনার 300 টাকা পড়বে, এটা চায়নাটা। বাংলাটা নিলে 280 টাকা পড়বে। বাংলাটা আমার কাছে আছে, চায়নাটা আমার কাছে আছে, কিন্তু বাংলাটা আমি সেল করি না, কারণ কি ডিস্টার্ব বাইরে তো বেশিরভাগ, এই জন্য। তো এই যে দেখেন এটার মধ্যে কালার দেখুন দুইটা আছে। তারপর দেখেন একটা গেল, তারপর কিন্তু ম্যাজিক, দেখেন এটা কিন্তু আপনার, এটাও ট্যাব স্টাইল কিন্তু এটা লিখলে কিন্তু লাইট জ্বলবে, ঠিক আছে।
এটা তো একবারে লেটেস্ট ভাইয়া,
একদম আপডেট, একদম আপডেট, এগুলো লেটেস্ট। দেখেন আপডেট আমি দেখাচ্ছি, আপনি জিনিসটা দেখলে না দেখলে বুঝতে পারবেন না। এই দেখেন এগুলো কিন্তু, এই যে দেখেন এগুলো কিন্তু 400 টাকা করে, হ্যাঁ এটা কিন্তু অনলি 400 টাকা।
মাত্র 400 টাকা ভাইয়া,
দেখেন এরকম ব্যাটারি সিস্টেম, হ্যাঁ এর ভিতরে ব্যাটারি লাগাবেন, লাগানোর পর কিন্তু এগুলো একটা একটা করে দিবেন, ড্রয়িং করবে, লাইট জ্বলবে। এই দেখেন ছবি দেওয়া আছে, হ্যাঁ এই ছবি আছে, কালার কিন্তু আছে, সাদা কালার আছে, আর হয়তো বা সাদা কালার ব্ল্যাক কালার হয়তো বা আছে, ব্ল্যাক কালার হয়, সাদা কালার ব্ল্যাক কালার দুইটা কালার আছে আমার কাছে অ্যাভেলেবেল আছে।
400 টাকা পড়বে।
400 টাকা পড়বে। এরকম যে ইয়ে সিস্টেম। তারপর আপনি এই যে বই আছে দেখছেন, টকিং বই, এগুলো আপনার হলো আপনার বাচ্চাদের শেখানোর জন্য, হ্যাঁ একটা নতুন আসছে, এগুলি একদম আপডেট, হ্যাঁ এগুলো চলতেছে।
এটা টকিং বই,
যেমন এই ক্লিক করলে A B C D E F G, জি জি বলবে, দুইটা ব্যাটারি লাগাতে, অনলি দুইটা ব্যাটারি লাগাতে থাকে।
মানে সাথে সাথে বলবে ভাইয়া।
এগুলোর দাম পড়বে 700 টাকা করে, কিন্তু এটা আপনার 3 পিস নিতে হবে। এগুলো কিন্তু একদম হোলসেল প্রাইস, 3 পিস নিতে হবে। যারা অনলাইন করেন,
মানে কেউ যদি এটা খুচরা নিতে চায় সেক্ষেত্রে 700 টাকা রাখবেন না ভাইয়া।
না না 700 রাখবো না, সেটার ক্ষেত্রে আপনার রেট বাড়তি হবেই, ঠিক আছে। কষ্ট রিকোয়েস্ট করলে কোনো লাভ হবে না, কারণ কি আমাদের কিন্তু এগুলি 5 টাকা 10 টাকা লাভ, ঠিক আছে ভাই, কারণ আমরা কিন্তু এগুলো কার্টুন মাল সেল করি, অনেক অনলাইন পেজ নিয়ে যায়। তারপরে দেখেন, এখানে দেখেন ডাইরেক্ট তো সব দেখছেন, 8.5 দেখছেন, 10 দেখছেন, তারপরে 10.5 দেখছেন, 12 দেখছেন, হ্যাঁ, কিন্তু এটা হলো কেউ দেখেন, এগুলো আপনার 15, জি 15 সাইজ অনেক বড়, 15 সাইজ অনেক বড় সাইজ, 15 সাইজ অনেক বড়, কিন্তু 15 সাইজের মধ্যে আবার এটার মধ্যে কোয়ালিটি আছে, কিন্তু 15 সাইজ কিন্তু আমার একমাত্র 15 সাইজটা আছে, ঠিক আছে।
এটা 15 সাইজ ভাই, অনেক বড়,
15 সাইজটা পড়বে আপনি 600 টাকা করবো 15 সাইজ, হ্যাঁ, 15 সাইজ কিন্তু অনেক লাক্সারি সিস্টেম, ঠিক আছে। তো 15 সাইজের মধ্যে দুইটা কালার আছে, তো একটা কালার এক দুইটা, হ্যাঁ 600 টাকা।
600 টাকা।
তো ওয়াকার কিন্তু আপনার 2-3 কোয়ালিটি ওয়াকার আছে, যেমন এই সবচেয়ে কম দামি যে ওয়াকারটা আছে এটার মধ্যে কিন্তু মিউজিক আছে, মিউজিক ছাড়াও আছে। মিউজিক কালারটা যেটা পড়বে ওটা 500 টাকা পড়বে, 570 টাকা পড়বে। মিউজিক ছাড়া যেটা পড়বে ওটা পড়বে 480 টাকা। বারবার বলতেছি এটা হলো আপনার মিউজিক ছাড়াটা, এটা 480 টাকা। আর যেটা এর মধ্যে মিউজিক সিস্টেম ওটা 580 টাকা, 580 টাকা, ঠিক আছে। এর মধ্যে আবার সবচেয়ে বড় হচ্ছে এই যে এটা, এটা সবচেয়ে হাইয়েস্ট কোয়ালিটি, ঠিক আছে। এটা সবচেয়ে বড় হাইয়েস্ট, এটা মজবুত, সবচেয়ে মজবুত। দেখেন এটা দেখলে বুঝে এগুলো সব মজবুত, ঠিক আছে। এই দেখেন এটার মধ্যে সাউন্ড সিস্টেম মিউজিক সিস্টেম দেওয়া আছে। এর মধ্যে চাকা হয় দুই কোয়ালিটি চাকা, ঠিক আছে। তোমরা দেখেন এই যে প্লাস্টিক চাকা দেওয়া যায়, দেখা যাচ্ছে প্লাস্টিক চাকা, ঠিক আছে। এর মধ্যে কিন্তু রাবার চাকা হয়, প্লাস্টিক চাকা, দুইটা কোয়ালিটি হয়। এর মধ্যে 8 পিস 6 পিস চাকা দেওয়া থাকে, তো এক্সট্রা চাকা দেওয়া থাকে ভালো ভাঙলে। এর মধ্যে রাবার চাকা প্লাস্টিক দুইটা দেওয়া থাকে। যেমন এটা প্লাস্টিক, এটা পড়বে যে আপনার 1270 টাকা করে রাখবো এটা। আর যারা রাবার চাকা নেবেন 1300 করে রাখবো, ঠিক আছে। আর যারা কোয়ান্টিটি কাঠ নিতে চান তাদের জন্য আরো রেট কম আছে, পার্সেন্টেজ আছে, যে কোনো ডিস্ট্রিক্টে পাঠানো যাবে, ঠিক আছে।
এটা কি ভাই বাংলা চায়না দুইটাই আছে?
না এটা বিশেষ করে ভাই এটা বাংলাদেশি হয়, চায়না থেকে যেগুলো আসে ওগুলো দাম এগুলির দাম মিনিমাম 2200-2300 টাকার নিচে নাই, 1000 টাকা ডিফারেন্স থাকবে 100% থাকবে।
মানে আরো বেশি হবে আর কি। আচ্ছা,
কিন্তু আমাদের দেশে যে প্রোডাক্টগুলো তৈরি হচ্ছে, যেগুলো কোয়ালিটি ভালো হচ্ছে, এগুলো কিন্তু সেম কোয়ালিটি প্রোডাক্টই, ঠিক আছে। চায়নাতে বাংলাদেশে কোয়ালিটি ভালো পাচ্ছি, আবার ধরেন ডিস্টার্ব চেঞ্জের সিস্টেম আছে, ঠিক আছে। আমি অনেক ধরনের খেলা দেখাইছি আপনারা পাইকারি, তো পাইকারিগুলি পাইকারি খুচরো দুইটাই আমি সেল করি, ঠিক আছে। কিন্তু এই কি আপনি যে পাইকারি যারা নেন, যারা মুখোশলে পাশ তারপরে আছে, তারপর পাইকারি যারা দোকানের জন্য নিচ্ছেন 99 প্লাস এগুলি দোকানের জন্য নিতেছেন, ঠিক আছে, তারা আপনারা অল্প টাকার মধ্যে আপনার বেশি পণ্য পাবেন, ঠিক আছে। যেমন আমাদের অল্প টাকা পুঁজির মধ্যে অনেক টাকা মোটামুটি কামানো যায়, ঠিক আছে। তো আর যারা খুচরা নিতে যাচ্ছেন তারা কিন্তু আইসে নিতে হবে, ঠিক। ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমি যে কোনো পণ্য আপনি পাঠাতে পারি, ঠিক আছে। আমার পণ্য ধরেন 12 পিস 6 পিস 3 পিস এরকম করে নেবেন, এগুলো সব হোলসেল প্রাইসে পাবেন। যারা 1 পিস করে নেবেন তারা কিন্তু খুচরা প্রাইসে পাবেন, আর তারা কিন্তু আইসে নিতে হবে, ঠিক আছে। আমার কিন্তু বিসমিল্লাহ 4তলা 92 নম্বর দোকান, মিটফোর্ড রোড পড়ছে, চকবাজার থেকে আসার টাইমে সোজা যাবেন মিটফোর্ড রোডে, বাম দিকে দেখবেন যে বিসমিল্লাহ টাওয়ার পড়ছে, বিসমিল্লাহ টাওয়ারের 4তলা 92 নম্বর দোকান, 4তলা 92 নম্বর দোকান। আর আমার কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার সব আপনার এই যে ভিডিওর মধ্যে দেওয়া আছে। যে যারা হোলসেল নিতে যাচ্ছেন তারা কিন্তু আমার ভিডিও কলের মাধ্যমে দেখানোর মাধ্যমে আপনি নিতে পারেন, ঠিক আছে। যদি চান ফোনে অনলাইনে ফোন দিবেন আমাকে, হোয়াটসঅ্যাপে নক দিবেন বা ইমোতে নক দিবেন, তাহলে কিন্তু আমি এই জিনিসটা কুরিয়ারের মাধ্যমে স্টেড ফাস্ট বলেন, পাঠাও বলেন, এগুলির মাধ্যমে সুন্দরবন কুরিয়ার বলেন, এগুলোর মাধ্যমে কিন্তু আমি পাঠিয়ে দিতে পারবো, ঠিক আছে। আমার কাছে কিন্তু 1 to 99 এর পণ্য আছে, 99 টাকার মাল যারা সেল করেন, 99 টাকার মাল, যেমন 60 টাকা, 55 টাকা, 35 টাকা, 30 টাকা, এরকম রেটের কিন্তু মাল কাছে অনেক আছে ভাই, ঠিক আছে।
কিন্তু কোয়ালিটি ভালো, মানে স্টোরও সেল করতে পারবেন, আবার এমনি মোটামুটি ফুডেও সেল করতে, সব জায়গায় সেল করতে পারবেন। তো আমার দোকানের ঠিকানা আমি আরেকবার বলতেছি যে চকবাজার বিসমিল্লাহ টাওয়ার, চকবাজারে আসার টাইমে মিটফোর্ড রোড পড়ে, বাম দিকে মিটফোর্ড রোড পড়ে, দেখবেন যে আসার টাইমে বাম দিকে মিটফোর্ড রোড, এই মিটফোর্ড রোডের বিসমিল্লাহ টাওয়ারের চারতলা 92 নম্বর দোকান। আর আমার দোকান নাম হলো মিম ট্রেডার্স, মিম ট্রেডার্স।